রাস্তার পাশ থেকে উদ্ধার বস্তা ভর্তি ভোটার কার্ড। ঘটনায় রাজনৈতিক চাঞ্চল্য নদিয়াতে। ভোটার কার্ডগুলি উদ্ধার করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
রাস্তার পাশ থেকে উদ্ধার বস্তা ভর্তি ভোটার কার্ড। এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূল ও বিজেপি একে অপরকে কটাক্ষ করতে ছাড়েনি। নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত কৃষ্ণকালীতলা এলাকায় বস্তাবন্দি প্রচুর ভোটার কার্ড পড়ে থাকতে দেখা যায় এদিন। বিরোধীদের দাবি, আদালতের নির্দেশের পরই শাসক দলের দুষ্কৃতীরা ভোটার কার্ডগুলি ফেলে রেখে গেছে। শান্তিপুর থানার অন্তর্গত চব্বিশ নম্বর ওয়ার্ডের কৃষ্ণকালীতলার বিসর্জন ঘাট সংলগ্ন রাস্তার পাশে একটি বস্তা পড়ে থাকতে দেখেন এলাকাবাসীরা। তারপরই ওই বস্তার চারপাশে আবর্জনার মধ্যে বেশ কয়েকটি ভোটার কার্ড দেখতে পান তারা। পরবর্তীতে ওই বস্তা খুলে দেখা যায় বস্তার মধ্যে ভর্তি রয়েছে ভোটার কার্ড। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ। পরবর্তীতে পুলিশ গিয়ে পড়ে থাকা এবং বস্তায় থাকা ভোটার কার্ডগুলি উদ্ধার করে থানায় নিয়ে আসে। পথচারীদের দাবি, কে বা কারা ভোটার কার্ডগুলি ফেলে গেছে তারা কিছুই বুঝে উঠতে পারছেন না।
এটা তো আমাদের এখানে এই জিনিসটাই প্রথম দেখছি।
আচ্ছা, এগুলো সব ঠিকানা ঠিকানা কোথায় জা- জানলেন?
না,
কি মনে করছেন, কি কারণে ফেলে গেল?
আমি কী করে বলবো কি কারা ফেললো।
বস্তা ভর্তি যে ভোটার কার্ডগুলি উদ্ধার হয়েছে তার ঠিকানা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, হুগলি এবং নদিয়ার বেশ কিছু জায়গার। ভোটার কার্ড উদ্ধার হওয়া প্রসঙ্গে বিজেপি নেতা সোমনাথ কর বলেন, আদালত নির্দেশিকা জারি করেছে, সমস্ত ভোটার কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করাতে হবে। সে কারণেই শাসক দলের দুষ্কৃতীরা বুঝতে পেরে এই বেআইনি ভোটার কার্ডগুলি ফেলে রেখে গেছে। মূলত তারা এই ভোটার কার্ডগুলি বিভিন্ন নির্বাচনে ব্যবহার করত। আমরা প্রশাসনের কাছে সঠিক তদন্তের দাবি জানাচ্ছি।
যে সমস্ত প্রশাসনিক লোকজন থেকে শুরু করে এরা কাদের কন্ট্রোলে আছে। পরিষ্কার কথা হচ্ছে, এই যে সমস্ত যে ভোটার কার্ডগুলো আজকে আপনারা যে উদ্ধার করছেন বিভিন্ন জায়গায় নর্দমার মধ্যে যে পড়ে রয়েছে বস্তা বস্তা ভোটার কার্ড, আসল আদতে এই সমস্ত ভোটার কার্ডগুলোই ব্যবহার হতো এই সমস্ত নির্বাচনগুলোতে। নির্বাচনগুলোতে তারা এরকম ভুতুড়ে ভোটার বানিয়ে এই সমস্ত ভুতুড়ে কার্ড হাতে ধরিয়ে তাদের ভোট করাতো এবং এইভাবেই তৃণমূল কংগ্রেস আজকে বছরের পর বছর টিকে আছে। আমরা এই অভিযোগ দিনের পর দিন করেছি যে এইভাবে ছাপ্পা এবং অভিনব কায়দায় তৃণমূল ছাপ্পা করে আজকে গণতন্ত্রকে ধূলিসাৎ করে আজকে এইভাবে ক্ষমতায় টিকে আছে। আজকে দেখতে পাচ্ছেন যে মুহূর্তে কোর্টের নির্দেশে নির্বাচন কমিশনের উদ্যোগে আজকে যে মুহূর্তে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের সংযুক্তিকরণ হচ্ছে, সেই মুহূর্তে এবার সব ধরা পড়ে যাবে, আসল তথ্য বেরিয়ে আসবে। ভুতুড়ে ভোটার, ভুয়ো ভোটার এবং এই সমস্ত অনুপ্রবেশের ঘটনা এর সঙ্গে সংযুক্ত থাকার ফলে যে চতুর্দিকে একটা ডামাডোল চলছে এবং যে ধরপাকড় চলছে, শুধু এই ভয়েই এই সমস্ত শাসক শ্রেণীর যে নেতা নেত্রীরা যাদের বাড়িতে এই সমস্ত বস্তা বস্তা ভোটার কার্ডগুলো লুকিয়েছিল, লুকিয়ে রেখেছিল, তারা আজকে নিজেদের পাপ ধুতে সেগুলোকে আজকে নর্দমায় ফেলে দিচ্ছে।
বিষয়টি নিয়ে পাল্টা আক্রমণ শানিয়েছে শাসক দল তৃণমূল। স্থানীয় কাউন্সিলর শ্যাম সাহার দাবি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা ভুয়ো ভোটার ধরার কর্মসূচি চালাচ্ছি। সেই পরিস্থিতিতে বিজেপি চক্রান্ত করে এই ঘটনা ঘটাতে পারে। যে ভোটার কার্ডগুলি উদ্ধার হয়েছে তা সম্পূর্ণ তদন্তের দায়িত্ব রয়েছে প্রশাসন এবং নির্বাচন কমিশনের ওপর। নিশ্চয়ই তারা তদন্ত করবেন।
মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি নির্দেশ দিয়েছেন ভুয়া ভোট ধরার জন্য আমরা লোকের বাড়ি বাড়ি যাচ্ছি, ভোটার কার্ডের ব্যাপারটা, ভোটার লিস্ট সঙ্গে নিয়ে যেখানে কোনো ভুয়ো ভোটার আছে কিনা সেই ব্যাপারটা আমরা দেখছি।
এখানে বেশিরভাগ থাকেন ঠিকানা দেখা যাচ্ছে উত্তর চব্বিশ পরগনা, বনগাঁ, এমনকি নদিয়ার বেশ কিছু জায়গারও আছে, নবদ্বীপেরও আছে।
তাহলে এটা পরিকল্পিতভাবে কাজটা হয়েছে, সেটা প্রশাসন দেখুক বা নির্বাচন কমিশনার দেখুক এটা।
কারা?
কারণ আমরা তো ভুয়ো ভোটার ধরার জন্যই লোকের ভোটার লিস্ট নিয়ে লোকের বাড়ি বাড়ি যাচ্ছি, দেখছি এখানে কোনো ভুয়ো ভোটার আছে কিনা। এটা যদি করে থাকে তাহলে বিজেপি পরিকল্পনাভাবে এটা করেছে আমার মনে হয়। সেই জায়গার দিক থেকে প্রশাসন আছে, প্রশাসন সেটা বিচার বিশ্লেষণ করে দেখবে।
Bureau report, news no man's land, Nadia.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.